নিশ্চিতভাবে জাতীয় নির্বাচন, সাংবাদিকতা, ডাকসু নির্বাচন, এই তিনটি বিষয় বাংলাদেশের জন্য, গণতন্ত্র এবং সুশীল সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, বরাবরের ন্যায় আজকেও আমরা সমসাময়িক বিষয়ে আলোচনা করব। আর আজকে আলোচনার বিষয় নির্ধারণ করেছি সাংবাদিকতার সমস্যা এবং সমাধান। আর এ বিষয়ে আলোচনা করবার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি শেখ মোহাম্মদ তাজুল ইসলাম, মহাসচিব, বাংলাদেশ মফস্বল সাংবাদিক এসোসিয়েশন। আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
আপনাকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ।
বর্তমান সময়ে সাংবাদিকতা করার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি বলে আপনি মনে করেন?
বর্তমান সময়ে সাংবাদিকতার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে গেছে এআই এর কারণে। এখন কন্টেন্ট ক্রিয়েটররা, ইউটিউবাররা, ফেসবুকে যারা বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে, তারা মিডিয়াগুলাকে মানে দুর্বল করে দিচ্ছে। তারা বিভিন্ন তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। এর থেকে আমাদেরকে পরিত্রাণের উপায় সরকারকেই বাহির করতে হবে। কারণ আমাদের যে অনুমোদিত চ্যানেলগুলা ব্যতীত কেউ যাতে কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে সরকারের কাছে একটা দায়বদ্ধতা থাকতে হবে। একটা মিথ্যা তথ্য দিয়ে সে ছড়াইলো সারা দেশে, এরপরে আবার আমাদের মেইন স্ট্রিমের মিডিয়াগুলা আবার ওইটাকে তথ্য নিব যে আদৌ সত্য ছিল না মিথ্যা ছিল, এবং তারা সেই নিউজগুলো করতে হয়। তাই আমাদেরকে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জগুলা, এই অনলাইনে যারা সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়ার যে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ন্ত্রণে আনতে হবে, না হলে আমাদের মিডিয়ার অবস্থা খুবই নাজুক হয়ে যাবে। দেশে বর্তমানে যে আমাদের অনুমোদিত চ্যানেলের চেয়েও কন্টেন্ট ক্রিয়েট কয়েক হাজার, কয়েক লাখ। আবার আমাদের অনলাইন যে মিডিয়াগুলো আছে, আমাদের বর্তমানে জাতীয় দৈনিকগুলা একবারে করুণ অবস্থা, এবং সাংবাদিকরা একবারে মানবেতর জীবনযাপন করছে। জাতীয় দৈনিকের অধিকাংশ সাংবাদিক, প্রায় 90% সাংবাদিকেরই এখন তারা আর ইয়ে করা লাগে না, রিপোর্টারদের ডিউটি নাই, কারণ অনলাইন থেকে নিউজ পাইতেছে। তো অনলাইন থেকে নিউজ পাইলে ওই পত্রিকার সম্পাদকের চিন্তা করে একটা রিপোর্টারকে মাসে আমি 30, 40, 50 হাজার টাকা দিব, আর একটা ডেস্কটপে লোক রাখছে, সে নিউজটা নামাইতেছে, ওইটারে আরেকজন একটু ঠিকঠাক করে নিউজ পাবলিশ করতেছে। এতে করে মানুষ বেকার হচ্ছে। সাংবাদিকরা, প্রকৃত সাংবাদিকরা, যেটা মূল ঘটনাটা আগে মানুষ পত্রিকা পড়তো, আগে সকালে ফজরের নামাজের পরে অনেকে পত্রিকা কিনতে যাইতো এবং পত্রিকা দিয়ে দিনটা শুরু করতো। আর এখন ফেসবুক হয়ে গেছে অথবা টিভি চ্যানেল, কিন্তু দেখা গেছে এখন টিভি চ্যানেলগুলো অনেকে এখন আর দেখে না, এখন চলে গেছে ইউটিউব আর ফেসবুকে কন্টেন্টের ভিতরে। এই কন্টেন্ট ক্রিয়েট থেকে আমাদেরকে বাইর হয়ে আসতে হবে, জাতীয় মিডিয়াকে আমাদের গুরুত্ব দিতে হবে। তাহলেই সাংবাদিকরা তাদের যে অধিকার আছে, তাদের যে কর্তব্য আছে, দায়িত্ব আছে, পালন করতে পারবে।
আপনি কি মনে করেন স্বৈরাচারের সময়ে যারা মিডিয়াতে ছিল এবং স্বৈরাচারকে এস্টাবলিশ করার জন্য কাজ করেছে তারা এখনো মিডিয়াতে রয়েছে?
স্বৈরাচারের সময়ের যে আওয়ামী লীগের যে দালাল মিডিয়াগুলো ছিল, এখনো তারা প্রতিটা চ্যানেলে দায়িত্ব পালন করছে। হয়তো আমাদের জাতীয়তাবাদী আদর্শের দুই একজনকে তারা নিয়ে বসাইছে, বাকি সব তারা এখন সেভ হয়ে গেছে। তারা বুঝাইতেছে যে আপনাদের লোক এখন দায়িত্বে, আপনাদের হেড অফ নিউজ আপনাদের, অথবা চিফ রিপোর্টার আপনাদের, বাকি কিন্তু সব সেট আপ তাদের। অতএব আমাদের প্রতিটা চ্যানেলে যতক্ষণ না পর্যন্ত মালিকের মালিকানার থেকে সাংবাদিকের নিয়ন্ত্রণে আনতে হবে চ্যানেলটা। চ্যানেলটা হয়ে গেছে বাণিজ্যিক, কিন্তু চ্যানেলের সংবাদগুলো বাণিজ্যিক হলে হবে না, সংবাদগুলো হয় দেশের জন্য, জনগণের জন্য। তাই এই সাংবাদিক যে সংবাদের যে অপশনগুলো, যে টিভি চ্যানেলগুলা সংবাদ প্রচার করবে, সেই সেকশনটা সম্পূর্ণ স্বাধীন করতে হবে। এবং টিভি চ্যানেলের মালিকানা একটা কোম্পানি পাঁচটা চ্যানেল করতে পারবে, এটা এই নীতি থেকে বাইর হয়ে আসতে হবে। একটা কোম্পানি সে একটা চ্যানেল করতে পারবে, একটা পত্রিকা করতে পারবে। তাহলেই মানে মোটামুটি মিডিয়াটা এই যে ভূমিদস্যু, বিভিন্ন দস্যুদের হাত থেকে বাইরে আসতে পারবে ইনশাল্লাহ।
আপনি বাংলাদেশ মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশনের মহাসচিব, তো আপনাদের সংগঠন সম্পর্কে যদি জানতে চাই আপনি কি বলবেন?
মফস্বলের সাংবাদিকরা বাংলাদেশের সবচেয়ে বেশি অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, যত শব্দ আছে আপনি ব্যবহার করতে পারবেন। কারণ মফস্বলের আমরা একটা জাতীয় দৈনিকে মফস্বলের আমরা সর্বোচ্চ 8 থেকে 10টা 12টা নিউজ দিতে পারি মফস্বলের। কিন্তু দেখা গেছে আমাদের 64 জেলায় 64 জন প্রতিনিধি থাকে, তার প্রতিদিন একটা না একটা নিউজ থাকে। আমাদের প্রায় 500 থানা আছে, এই 500 থানা প্রতিনিধি আছে, আমাদের পৌর প্রতিনিধি আছে, এরপর আমাদের সিটি প্রতিনিধি আছে। এই হিসাব করে দেখা যায় এই 12টা নিউজের ভিতরে কে ঢুকবে আইসা, এগুলা নিয়ে অনেক সময় মফস্বল সম্পাদকরা ওদেরকে চাপে রাখে, আর্থিক বেনিফিট নেওয়ার চেষ্টা করে, তুমি বিজ্ঞাপন দিতে হবে। আর মফস্বলের সাংবাদিক তো বেতন নাই বললেই চলে। এগুলো যে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন কালেকশন করে অধিকাংশ ওরা বিজ্ঞাপন দিয়ে একটা কমিশন পায়, এটাই দিয়ে তারা মানবেতর জীবনযাপন করে। তাদের হইলো সুবিধা একটা, যেহেতু তারা এলাকাতে থাকে, তাদের ঢাকার মতো ঘর ভাড়া লাগে না, তাদের অনেক একটু কষ্ট কম, এই হিসাবে তারা মোটামুটি মান চলতে পারে। তো এটা মানবেতর জীবনযাপন। এটাকে, এই সেক্টরকে সরকার যদি গুরুত্ব না দেয়, তাহলে আমরা যেমন একটা মফস্বল থেকে উঠে আসছি, আমরা আজকে ঢাকাতে আসছি, কেন আসছি? দেখছি মফস্বল আমার ফেসিলিটি নাই, আমার শিক্ষার মূল্যায়ন নাই, তাহলে কি করতে হবে? আমরা ঢাকায় যেতে হবে। এইভাবে মানুষ ঢাকা কেন্দ্রিক হচ্ছে, শহর কেন্দ্রিক হচ্ছে। তাহলে মফস্বলের লোকগুলা যদি আমরা মূল্যায়ন করি, তাদের যদি আমরা ফেসিলিটি দেই, তাহলে মানুষ ঢাকা কেন্দ্রিক হবে না, মফস্বলে তাই কি সে তার জীবনযাপন নির্বাহন করবে, তার ফ্যামিলি নিয়ে থাকবে এবং তারা কাজ করতে পারবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নানা রকম গুঞ্জন রয়েছে, তো কেউ বলে পিআর পদ্ধতি, কেউ বলে সংস্কার, বিভিন্ন রকমের আলোচনা, এ বিষয়ে আপনার কি বক্তব্য?
আগামী জাতীয় নির্বাচন প্রধান উপদেষ্টা যেহেতু বলেছেন হবে, 100% আমরা বিশ্বাস করি হবে। কারণ প্রধান উপদেষ্টা উনি এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়ার জন্যই উনি কখনো তৈরি ছিলেন না, যে কোনো প্রেক্ষাপটে ওনাকে করা হয়েছে। সেই হিসাবে উনি যেহেতু কমিটমেন্ট দিয়েছে, আমরা বিশ্বাস করি হবে। আর যত ধরনের পিআর বলেন আর যাই বলেন, এই পিআর পদ্ধতিটা আসলো কোত্থেকে? ইহুদিরা আনছে, এই ইসরায়েল আনছে, ইসরায়েলে পিআর পদ্ধতি চলে। এখন আমরা ইসরায়েলের পণ্য বর্জনের জন্য বাংলাদেশে আন্দোলন করবেন আর ইসরায়েলের পিআরকে আপনারা পিআর হিসাবে গ্রহণ করবেন, এটা তো হতে পারে না। ইসরায়েলকে বর্জন করলে তার এইটার পিআরও বর্জন করেন। পৃথিবীর তো কোনো দেশে এখন এইভাবে পিআর নাই, একমাত্র ইসরায়েল বর্তমানে বাস্তবায়ন করতেছে পিআর। তাহলে এই পিআর প্রযুক্তিটা কি? পিআর প্রযুক্তিটা হলো পাঁচজন ক্যান্ডিডেট খাড়াইছে, পাঁচজন ক্যান্ডিডেট নির্বাচন খাড়াইছে, কেউ পাইছে 20%, আরেকজনে পাইছে 19%, 18%, 17%, এইভাবে করে পাঁচজনকে আপনি দিয়া দিলেন 100%। এখন আপনি পাঁচজনকে কি এই 5 বছরের জন্য এক বছর এক বছর করে তো দায়িত্ব দিবেন? তাহলে পিআর সিস্টেমটা আপনি কিভাবে বাস্তবায়ন করবেন? কারণ কেউ ভোট পাইছে 20,000, কেউ পাইছে 19,000, কেউ পাইছে 18,000, কেউ পাইছে 17,000, কেউ পাইছে 16,000, এইভাবে পাঁচজনেই ভোট পাইছে। কিন্তু ওনার এই পিআরে আপনি কিভাবে নেবেন তাদেরকে? পিআর সিস্টেম হলে তো পাঁচজনকে প্রতিনিধিত্ব দিতে হবে, তাহলে কিভাবে দিবেন? এগুলো হলো বাংলাদেশের এখন এই যে বর্তমান যে রাজনৈতিক ছোট ছোট কিছু দল আছে, এই দলগুলা চাচ্ছে যে সংসদে যাইয়া ওরা কিছু আসন নিবে, ওদের কিছু বাগ বাটোয়ারার জন্য ওরা এই পিআর সিস্টেমটা চাচ্ছে। আসলে এই নির্বাচনকে বানচাল করার একটা ষড়যন্ত্র, এটাতে কাজ করতেছে ইন্ডিয়ান র। আমাদের দেশের বিএনপি অনেক বড় একটা রাজনৈতিক দল, কিন্তু আওয়ামী লীগ এক বড় রাজনৈতিক দল ছিল। আওয়ামী লীগের মধ্যে ভালো লোক ছিল, আওয়ামী লীগের ভালো লোক ছিল না তা কিন্তু না, অনেক ভালো লোক আওয়ামী লীগের মধ্যে ছিল। কিন্তু শেখ হাসিনার কারণে, এই নমিনেশন বাণিজ্যের কারণে, মেধা বিকাশ না, টাকার উপরে নির্ভরশীল হওয়ার কারণে এই আওয়ামী লীগ থেকে মানুষ কি হয়েছে, শেখ হাসিনা নির্ভর হয়ে গেছে, হইয়া এই দলটাকে একবারে শেষ করে দিছে। এখন আওয়ামী লীগের যে ভালো ভালো লোকগুলো ছিল, এরা এখন আওয়ামী লীগের নাম ব্যবহার করে বাইর হইতে পারতেছে না। অতএব আমরা রাজনীতি যারা করেন, এখন একটা শ্রমিক রাজনৈতিক নেতা যার মেধা নাই, শিক্ষা নাই, রাজনীতি বুঝে না, রাষ্ট্রবিজ্ঞান কি জানে না, রাজনীতির সংজ্ঞাটা জানে না, সে এখন বড় নেতা হইবার চায়, এমপি হইবার চায়। এই নীতির থেকে আমাদের বাইরে হয়ে আসতে হবে। অন্তত পক্ষে একজন এমপি হতে হলে তার মিনিমাম যোগ্যতা বিএ পাস হইতে হবে। এর নিচে হলে সে এমপি কি করবে? সে সংবিধান তাকে বুঝতে হবে, সংবিধান জিনিসটা তো সে পড়তে হবে, তাহলে না সংবিধান সে ওটা সংশোধন প্রস্তাব উপস্থাপন করতে পারবে।
জি, আপনি একটি কথা বললেন যে অল্প বয়সী কিছু ছেলে মেয়েরা তারা সংসদে যেতে চায়, ভাগবাটোয়ারা করতে চায়, কিন্তু এই জুলাই আন্দোলন তো তারাই করেছেন।
জুলাই আন্দোলন শুধু এই ছেলেদের জন্য হয় নাই। বিগত 17 বৎসরে শেখ হাসিনা যে নির্বাচনগুলা করছে, যখন মানুষ ভোট দিতে পারে নাই, এগুলার থেকে মানুষের ক্ষোভ তৈরি হয়েছে। কারণ আস্তে আস্তে ক্ষোভের বিস্ফোরণ হতে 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 গিয়ে এই জুলাই আন্দোলন। জুলাই আন্দোলন একদিনের তৈরি না। কেউ যদি মনে করে যে আমরা একটা দাবি করছি আর শেখ হাসিনার দাবি মানে নাই, এই কারণে গিয়ে এখানে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে গেছে, এটা ভুল। সম্পূর্ণ শেখ হাসিনা বিগত নির্বাচনে, এই যে 14 নির্বাচন, 18 নির্বাচন, এই নির্বাচনগুলোতে যখনই সে মানুষকে কোণঠাসা করছে, আমাদের ইলিয়াস আলীর মতো নেতাকে বনানীর থেকে তুলে নিয়ে উনাকে কেটে উনার পেটে ইট বাঁধিয়ে সাগরে ফেলেছে। এই সংবাদগুলো তো বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে মেমোরিতে গেছে যে শেখ হাসিনা এই কাজ করছে, আমাদের চৌধুরী আলমকে নিয়ে সে গুম করছে, এরকম শত শত মানুষের নিয়ে গুম করছে, আমাদের অনেক সাংবাদিক নেতাকে নির্যাতন করছে। তাহলে এগুলা তো মানুষের জানে না। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে প্রতিবাদ করতে পারে নাই, রাস্তায় বাইরে দিতে পারে নাই, কিন্তু মানুষের মধ্যে তো সোশ্যাল মিডিয়ার কারণে জানাজানি হয়েছে, ক্ষোভ তৈরি হয়েছে। এই ক্ষোভের বিস্ফোরণ হলো জুলাই আন্দোলন। জুলাই আন্দোলনে যখনই ছেলেদেরকে দেখা গেছে রাস্তাতে নেতৃত্ব দিতে, বিএনপি সহ অন্যান্য দল, জামাত, শিবির সহ যারাই আছিল, সবাই তাদের পিছনে খাড়াইছে, যে আওয়ামী লীগকে বুঝতেই দেয় নাই যে আমরা ওদের পিছনে আছি। ওই যে ছেলেরা যে আন্দোলন করছে, ওই ছেলেরা মাইকটা পাইছে কোথায়? ওই ছেলেরা যে বিভিন্ন ফেসিলিটি পাইছে, ইন্টারনেট পাইছে, শেখ হাসিনা ইন্টারনেট বন্ধ করে দিছে, এই নেট পাইছে কোথায়? এই যে বিভিন্ন পত্রিকায় যে নিউজ গেছে, আমরা এই যে ঢাকায় মেডিকেলে কতজন লাশ, কোথায় কতজন লাশ, পরের দিন পত্রিকায় আসছে, এই হিসাবগুলো কারা দিছে? আওয়ামী লীগের মিডিয়া তো টোটালি অফ ছিল। আওয়ামী লীগের সম্পাদক প্রত্যেকের দালালিতে ছিল, শেখ হাসিনার চামচাগিরিতে ছিল। তারা একবারে 3 তারিখ পর্যন্ত বিশ্বাস করতে পারে নাই শেখ হাসিনা পালাইয়া যাবে। তাহলে জুলাই আন্দোলন একদিনে তৈরি হয় নাই। ছেলেরা যে দাবিগুলা করতেছে এটা হলো অতিরঞ্জিত, কারণ তারা বর্তমানে কি করতেছে, আমাদের ছেলে মেয়েদেরকে নষ্ট করে দিচ্ছে। এই কয়েকটা ছেলে ইদানিং কোটিপতি হয়ে গেছে। ওয়াতে কি হয়েছে, আমাদের ছেলে মেয়েরা চিন্তা করে ওনার ইউনিভার্সিটি গিয়ে লেখাপড়া করে কি লাভ, এই কিছু রাজনীতি কর্মগুলার পিছনে থাকবো, মোটামুটি কয়েক কোটি টাকা কামাইলাম এনাফ। এতে করে আমাদের মেধাটারে নষ্ট করে দিচ্ছে। তাই এই ছেলেদের কাছে রাজনীতি দেওয়া যাবে না। রাজনীতি করার একটা বয়স দিতে হবে এবং সে মেধাবী হতে হবে, তাহলেই সে রাজনীতিতে যদি আসে তাহলে দেশ ভালো কিছু পাবে।
বর্তমান নির্বাচন কমিশন কতটুকু সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে পারবে বলে আপনি মনে করেন?
বর্তমান নির্বাচন কমিশন আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, যে কোনো সময় রাজনৈতিক সরকার ছাড়া যদি নির্বাচন কমিশন থাকে, অরাজনৈতিক, যেমন বর্তমান অরাজনৈতিক সরকার, যে কোনো অফিসার সে স্বাধীনভাবে কাজ করতে পারে। কিন্তু যখন একটা রাজনৈতিক দল ক্ষমতায় থাকবো, তার অধীনে নির্বাচন কমিশন থাকবো, তার প্রতি একটা প্রেশার থাকে। এই কারণে বর্তমান নির্বাচন কমিশন 100% স্বাধীন, তারা যেভাবে কাজ করবে এটা দেশের জনগণের পক্ষেই কাজ করবে এবং একটা ফেয়ার একটা ইলেকশন হবে। কিন্তু এইখানে যে রাজনৈতিক আমাদের যে বিভেদ আছে, আসনের ভাগাভাগি আছে, আমরা মনে করবো যে একটা জাতীয় সরকারের দিকে আগামীতে যাওয়ার। আওয়ামী লীগের এই বিচার করতে হলে জাতীয় সরকারের বিকল্প নাই। জাতীয় সরকারের বাইরে যদি চিন্তা করে, বিএনপি বৃহৎ দল, এখন নির্বাচন দিলে তারা 300 আসনে পাশ করবে, অন্য কোনো একটা আসন পাবে না অন্য কোনো দল। তাহলে কি করতে হবে? বিএনপি কি 300 আসন নিলে তো ওই আওয়ামী লীগের মতো হয়ে যাবে। তাই বিএনপিকেও একটু ছাড় দিতে হবে, তাদের সাথে আপোষ করতে হবে। আপোষ করে একটা জাতীয় সরকারের দিকে গেলে আগামীতে আমাদের দেশে এই আওয়ামী লীগের বিচার হবে এবং দেশে একটা শান্তি ফিরে আসবে।
আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। সর্বশেষ নতুন যারা ভোটার এবং আমাদের যারা দর্শক, তাদের উদ্দেশ্যে যদি আপনাকে কোনো মেসেজ দিতে বলা হয়, আপনি কি বলবেন?
আমি আমাদের দর্শকদের প্রতি এটাই মেসেজ থাকবে এবং নতুন ভোটারদের প্রতি এটাই মেসেজ থাকবে যে আমরা আগামীতে এই দেশকে এমন একটা দেশ হিসেবে আমরা দেখতে চাই। আমরা বাংলাদেশ থেকে যেমন আমাদের সিলেট অঞ্চলে অনেক লোক লন্ডনে যায়, ইউরোপে যায়, সাগর সাঁতরাইয়া যাচ্ছে। কারণ কি? শান্তিতে বসবাস করার জন্য, সুখে খাওয়ার জন্য, নিজের অধিকার যাতে সরকার মূল্যায়ন করে। কিন্তু বাংলাদেশে যারা ক্ষমতায় থাকে তারাই শুধু সব সুযোগ সুবিধা অধিকার পায়, আর বাকি যারা ক্ষমতার বাইরে থাকে ওরা নির্যাতিত নিপীড়িত হয়। এই কারণে মানুষ এই সাগর সাঁতরে ইউরোপ আমেরিকা যায়। আমাদের দেশে যদি আগামী নির্বাচনের পরে ভালো একটা সরকার আসে এবং সেই সরকার যদি সুন্দরভাবে দেশ পরিচালনা করে এবং মানুষের অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানুষের মূল্যবোধ, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের ব্যবস্থা দেয় এবং রাজধানী কেন্দ্রিক বা নগর কেন্দ্রিক পরিবেশ থেকে গ্রামের পরিবেশটাকে একটু উন্নত করে, তাহলে ইনশাআল্লাহ আমার বিশ্বাস আগামীতে আমাদের দেশ অনেক সুন্দর হবে। এবং নতুন প্রজন্ম, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে আরো একটু আধুনিক করে দিতে হবে, উন্নত করতে হবে আমাদের শিক্ষা ব্যবস্থা এবং চিকিৎসা ব্যবস্থা, সবচেয়ে গুরুত্ব দিতে হবে আমাদের চিকিৎসা ব্যবস্থাকে, তাহলে আমাদের দেশ ইনশাআল্লাহ আগামীতে উন্নত হবে।
কষ্ট করে আপনি আমাদের স্টুডিওতে এসেছেন, আমাদেরকে সময় দিলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন, এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা সাংবাদিকতা, নির্বাচন সহ বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। আপনারা নিশ্চয়ই আগামী নির্বাচন সম্পর্কে অনেক ধারণা পেয়েছেন। আজকের মতো আমাদের বিদায় নিতে হচ্ছে। আবারও দেখা হবে আগামী অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের উন্নয়নে কাজ করবেন। আল্লাহ হাফেজ।